আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ঢাকা নবাবপুর শোরুম থেকে গতকালকে কিছু মিক্সার এবং কি যে বডি চলে গেছে, আজকে যাচ্ছে ক্যাটকিংয়ের চব্বিশ চ্যানেল মিক্সার। দেখি একটু মেমোটা দেখান তো, এদিকে দেন। ক্যাটকিং চব্বিশ চ্যানেল মিক্সার, আনিসুর রহমান, মান্দা, নওগাঁ। ক্যাটকিং চব্বিশ চ্যানেল মিক্সার এই ভাইয়ের মিন্টু ভাইয়ের মাধ্যমে নিচ্ছে। নওগাঁর আমার একটা ভাই আছে মিন্টু ভাই, ওই ভাই ফোন দিছিল যে ভাই একটা মিক্সার পাঠিয়ে দেন। ওই মিন্টু ভাইয়ের বন্ধু নিয়ামতপুর, ওই মিন্টু ভাইয়ের দোকান, এই আনিসুর ভাইয়ের দোকান হচ্ছে মান্দাতে। এই ভাই একটি ক্যাটকিং চব্বিশ চ্যানেল মিক্সার নিচ্ছে আমাদের কাছ থেকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে সরাসরি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গা থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারেন, অথবা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের কাছ থেকে মালামাল নিতে পারবেন। সাউন্ডের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাইরের মাল, থান্ডার উল্টা সিধা মাল। এটা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সব ধরনের সাউন্ডের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। পাওয়ার এম মিক্সার যাবতীয় মালামাল পেয়ে যাবেন। আমাদের ভাই আসছে বিবাড়িয়া থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোত্থেকে আসছেন আপনি?
ব্রাহ্মণবাড়ির দিকে, নবীনগর থানা।
ভাই আসছে বিবাড়িয়া নবীনগর থানা থেকে আসছে মনিটর নেওয়ার জন্য। যারা আসতে চাচ্ছেন অবশ্যই ঢাকা নবাবপুরে আসবেন, নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান। আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ঠিকানা Shapla enterprise, Nawabpur road, Nawabpur, Dhaka. Number হচ্ছে মাঝখানেরটা। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।